সোহাগ ভাই আজকের জন্য একদম ফিক্সড প্রাইস দাম চাচ্ছেন ভাই?
এটা একদম 800, 800 টাকা ফিক্স, একদম 1200 ভাই, 1200 last price.
একদম last price, Fixed price.
জি ভাই,
ডান দিকেরটা হচ্ছে মাদি, বাম দিকেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা এবং আজকালের মধ্যে কবুতরের জোড়াটা ডিম দিয়ে দিবে। আপনি কি দাম চাচ্ছেন এই জোড়াটা কত থাকবে?
এই জোড়াটা ভাই 1000 টাকা, 1000 টাকা টাকা ভাই, 1600 টাকা।
মাত্র একদম ভাই এটাও 1500 টাকা, এটাও করে দেন ভাই।
আচ্ছা যান, দিলাম দাম,
1600 না 1500। দর্শক বরাবর 1500।
কালকে কমপ্লিট হয়েছে।
গতকালকে কমপ্লিট করছে ডিম, দুইটা ডিম সহ কত যাচ্ছেন?
জি জি জি, এটা একদম 1200।
একদম 1200। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, আজকে আসছি সোহাগ ভাইয়ের কবুতর লফটে। আর ভাইয়ের লফটে আপনারা জানেন কবুতরের পাশাপাশি পাখির কালেকশন থাকে। ইনশাআল্লাহ আমরা কবুতর প্লাস পাখি দেখানোর চেষ্টা করবো। যার যেরকম পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাইজান আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
জি ভাই, আজকে ভাই বেশি না, অল্প পেয়ারে আছে, 15-16 পেয়ার আছে ভাই।
15 থেকে 16 জোড়া কবুতর থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, সবগুলো এক দামে থাকবে।
আর যে একদমই থাকবে, যেগুলো আছে এগুলো ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, রানিং কবুতর।
ডেলিভারি কিভাবে সিস্টেম কি?
ডেলিভারি ভাই ইনশাল্লাহ 12 ঘন্টা 24 ঘন্টা বলি, কিন্তু 12 ঘন্টার ভিতরে ডেলিভারি দেবো।
আচ্ছা ইনশাআল্লাহ 12 ঘন্টার ভিতরে। আর যারা আইসা নেবে তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
সরাসরি চলে আসবেন ভাই, লোকেশন আর ফোন নাম্বারটা বলে দিবেন
লোকেশন চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01723 2162 31। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবে, তখন আমি বুঝতে পারবো জিনিসটা ওনার এটা পছন্দ, ঠিক আছে।
অবশ্যই
আর স্ক্রিনশট দেওয়ার পরে আপনার যেটা দিবে ওইটাই পাবে।
ইনশাআল্লাহ। সোহাগ ভাই আর কিছু বলবেন ভাই?
আর ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এটাই। আর যার যেটা লাগবে অবশ্যই অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে। অ্যাডভান্স করলে ওনার জন্য ওইটা বরাদ্দ থাকবে।
অবশ্যই। তো আমরা কালেকশনগুলো দেখাতে পারি ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর, রেড কালারের বোম্বাই। দর্শক এই জোড়াটার এইটা হচ্ছে ভাই নর কবুতরটা।
এটা নর। জি জি জি
দর্শক বন্ধুরা এটা নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন নরের কোয়ালিটি মাশাআল্লাহ। আর ওইটা হচ্ছে মাদি, দুইটাই কিন্তু একদম টকটকে লাল হয়।
জি জি, একবার এটা আমাদের দেশীয় মুম্বাই ভাই।
সোহাগ ভাই দেশি বোম্বাই মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু একদম জোস দেখার মতো।
জি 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 ভাই, জি ভাই,
সোহাগ ভাই এটা নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগবে ইনশাআল্লাহ?
এক সপ্তাহ লাগবে, তার আগেও দিতে পারে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
একদম 1200 ভাই, 1200 last price.
একদম last price, Fixed price.
জি ভাই,
বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া চমক কালেকশন। আলহামদুলিল্লাহ এই জোড়াটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা মাক্সি রেসার কবুতর একটা জোড়া, ডিম পাইরা দিচ্ছে, ওটা নর।
জি
আর এই যে দেখেন এটা হচ্ছে মাদি। তো নরটা এই মুহূর্তে ডিমের সাথেই আছে। আর দুইটা কবুতরের কালার প্রিন্টিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা পেয়ার। এটা আরো একটা ডিম পারবে সোহাগ ভাই, কত টাকা দাম চাচ্ছেন ভাই দুইটা ডিম সহ?
জি ভাই, এটা দুটো ডিম সহ দিব ভাই। আর নটটা কিন্তু খুবই পাগলা, খুবই অ্যাক্টিভ ভাই।
অবশ্যই দামটা বলবেন।
একদম 1500, 1500।
একদম কম নাই ভাই, একদম 1500।
না, আজকে কোনো দামাদামি হবে না ভাই। জি ভাই,
বন্ধুরা একজোড়া সবজি রেসার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। সবজি রেসারও কি ডিমে আছে?
জি জি, এটা দুটো ডিম কমপ্লিট ভাই, জমা ডিম ভাই।
দুইটা ডিম কমপ্লিট মাশাআল্লাহ। এই যে তিনটা ডিম কেন ভাই?
এটা একটা মনে অন্য ডিম দেওয়া আছে ভাই, এটা ডিম দুইটা।
আচ্ছা এদের ডিম দুইটা। দর্শক এই যে দেখেন কবুতর কিন্তু আবারও ওদের ডিমের কাছেই চলে গেছে, ওইটা নর।
জি
এই যে নটটার কোয়ালিটি দেখেন, কালার দেখেন, গেট আপ দেখেন, একদম দেখার মতো কবুতর সবজি রেসারের। এইটা হচ্ছে মাদিটা, চোখগুলো দেখেন। সোহাগ ভাই, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই আজকের জন্য?
জি ভাই, এটা এই পেয়ারটা ভাই একদম 1200 টাকা।
একদম ভাই 1200 টাকা, 1200 টাকা।
জি 1200 টাকা। জি ভাই,
দর্শক বন্ধুরা, 1200 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটিও ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ডিম সহ, জমা ডিম সহ দেবো।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, এন্ড এটা ব্লু শার্টিং দেখতেই পাচ্ছেন। এটা মাদি, মাদিটা হাড়িতে বসে গেছে ইনশাআল্লাহ।
জি
আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে।
এটা আজকে ডিম দিবে ভাই, মাজা ডিম আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে ডিম দিবে শিওর মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ডান দিকেরটা হচ্ছে মাদি, বাম দিকেরটা হচ্ছে নর, ডিম বাচ্চা করা এবং আজকালের মধ্যে কবুতরের জোড়াটা ডিম দিয়ে দিবে। পছন্দ হলে নিতে পারবেন। ভাই সোহাগ ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা ভাই?
জি ভাই, একদম 1600 ভাই, 1600 টাকা, 1600 টাকা ভাই।
একদম 1500 না 1500 করে দেন ভাই জোড়াটা, 1500, 1500।
আচ্ছা দাম দিলাম।
দর্শক এই পেয়ারটা বরাবর বরাবর 1500 টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর মাশাআল্লাহ দেখার মতো আরো একটা চমক কালেকশন। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, ঝর্ণা শার্টিং। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। সোহাগ ভাই, এই ঝর্ণা শার্টিং এর নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, এই যে হাতের ডানেরটা হচ্ছে মাদি, নর।
ডানেরটা মাদি, বামেরটা। দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন। কবুতরগুলো মনে হয় একটু সারা ছিল নাকি, একটু ময়লা চয়লা আছে।
জি জি, ছাড়া ছিল, ডিম বাচ্চা করানো ভাই, করানো ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং পেয়ার, কতদিন লাগবে এটা আবার ডিম দিতে ভাই?
এটা আবার ডিম দিতে এক সপ্তাহ আমি ধরছি, কিন্তু তার আগে দিবে ভাই ইনশাল্লাহ।
করিমরি ঠিক আছে তো ইনশাআল্লাহ?
দেখাই দেন ভাই, সমস্যা নেই।
আচ্ছা, তো অবশ্যই দেখাই দেবো দর্শক বন্ধুরা। এই যে করিগুলো দেখেন, এটা নরের করি, এই যে দেখেন মাদির করিগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম ফুললি ফ্রেশ। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সোহাগ ভাই, এই জোড়াটা আজকের জন্য কত টাকা দাম থাকবে একবারে করে দিবেন?
জি ভাই, এটাও 1600 টাকা ভাই, 1600 টাকা।
এটাও 1500 টাকা, এটাও করে দেন ভাই।
আচ্ছা দাম দিলাম, দাম
1600 না 1500। দর্শক বরাবর 1500 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর একটা জোড়া, মাক্সি রেসার। ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি মার্কিং প্রিন্টিংটা দেখতে পাচ্ছেন আপনারা। পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কবুতরের জোড়াটি সংগ্রহ করে নেবে। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক সময় শর্টকাটে দেখাচ্ছি ভাই, কত যাচ্ছেন?
এটা 2500 টাকা ভাই, একদম 1800, 1800 লাস্ট প্রাইস।
একদম কত রাখবেন? একদম লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা 1800 টাকা। চোখ শেপগুলো দেখেন, একদম আনার চোখের কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, গ্রিজেল কবুতর। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রিজেলের এই পেয়ারটা, এটা আফসান গ্রিজেল।
জি জি, এটা নর, এটা নর।
ডান দিকে যেটা ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর, বাম দিকেটা হচ্ছে মাদি। এই যে দেখেন নর মাদি দুইটারই get up, size, quality and colour combination দুইটাই কিন্তু একদম সেম টু সেম, একদম হুবহু মাস্টার কপি বলা যায়, একটার কপি আরেকটা। এই পেয়ারটাও রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি ভাই, ফুল রানিং ভাই। জি ভাই, জি ভাই,
সোহাগ ভাই কথায় কি বলবেন নাকি গ্যারান্টি এগুলো কাজে লাগবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটাও 2500, 2500 টাকা, একদম 1800, 1800 টাকা।
এটাও একদম ভাই মাত্র 1800 টাকা। দর্শক বন্ধুরা আফসান গ্রিজেল দেখেন কেউ দিতে পারবে?
1800 টাকা, একদম বেস্ট কোয়ালিটি একটা পেয়ার। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, এটা গিরিবাজ কবুতর একটা জোড়া, এন্ড এটা হচ্ছে খাকি গলা গিরিবাজ নাকি?
জি
খাকি গিরিবাজ। দর্শক ফ্লাইং এর জন্য বেস্ট একটা পেয়ার, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা। এখানে ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর।
জি
দুইটা কবুতরের চোখ শেপগুলো দেখেন, এই যে দেখেন। সোহাগ ভাই, এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে, কোনো প্যারা নাই তো, গ্যারান্টি আছে।
জি ভাই, ফুল রানিং ভাই। না ভাই, এটা খুব ভালো, এটাও ভালো ফ্লাই করে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা একদম 1200, 1200 Last price.
একদম লাস্ট প্রাইস। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গ্রিজেল কবুতরের একটা জোড়া, গ্রিজেল কবুতরের এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের কালার কোয়ালিটি সাইজ গেটআপটা মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সোহাগ ভাই, এই গ্রিজেল কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, ফুল রানিং ভাই।
রানিং কবুতর মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই।
নটটা দেখেন ভাই, দুইটা কবুতরের সমান।
দর্শক চোখ শেপগুলো আপনারা দেখেন। আর আজকে একটু তাড়াহুড়ো করতেছি because ভাইয়ের এখানে আসলে সময় একটু কম, তো আপনারা অনেকেই জানেন ভাই একটা চাকরি করে, টাইম শর্ট, এই জন্য শর্টকাটে দেখাচ্ছি।
জি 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 জি
ইনশাআল্লাহ যার যেটা লাগে আপনারা যোগাযোগ করবেন। সোহাগ ভাই, এই জোড়াটা কত রাখবেন?
জি ভাই, এই পেয়ারটা ভাই 2500 টাকা, একদম 1800 টাকা।
একবারে করে দিবেন একদম 2500 ভাই, 1800 টাকা।
জি,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1800, that means 1800 টাকা। বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। সোহাগ ভাই, এটা কি কবুতর?
এটা গিরুবাস ভাই।
গিরিবাস। এটা মাদি না?
জি, আর নটটা মনে কালদম ভাই,
নটটা কালদম। দর্শক বন্ধুরা নটটা কালদমের একটা নর, আর এটা হচ্ছে গিরিবাস। তো যাই হোক এখানে যাই আছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, পছন্দ হলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন মাদি কোয়ালিটিটা দেখাই আমি, মাদির কোয়ালিটিটা দেখেন আপনারা, এই নরের কোয়ালিটিটা দেখাই, নরের কোয়ালিটিটা দেখেন আপনারা। এই জোড়াটাও ফুল রানিং আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ফুল রানিং ভাই। জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ এক সপ্তাহ আগেও দিতে পারে ইনশাল্লাহ।
সোহাগ ভাই, সোহাগ ভাই এক সপ্তাহ আগেই ডিম দিয়ে দিবে। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
একদম 800, 800,
একদম মাত্র 800 টাকা। দর্শক কালদমের নর দিয়ে গিরিবাজের মাদি মাত্র।
800।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর আছে। এটা হচ্ছে ব্ল্যাক চেকার নাকি?
জি জি জি
ব্ল্যাক চেকার। এই যে দেখেন একদম টকটকে লাল চোখের কবুতর, যেটাকে আমরা আগুন চোখ বলি। এই যে এটা হচ্ছে নর কবুতরটা, নরটা ডাকাডাকি করতেছে, নরটা হচ্ছে আনার চোখের, খুব সুন্দর একটা পেয়ার। নরটা মল্টিং এ নাকি ভাই?
জি জি, নট একটু মল্ডিং আছে।
ডিম বাচ্চা ওকে আছে?
জি ফুল রানিং ভাই।
আগে পর ডিম বাচ্চা করছে?
জি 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 ভাই, এই পেটটা একদম 1200, 1200 লাস্ট।
শিওর? কত টাকা দাম চাচ্ছেন? বেচা বিক্রি একদম লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা 1200 টাকার বিনিময়ে এই জোড়াটা যদি ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। তো লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা। বন্ধুরা দেখাচ্ছে এখানে আরো এক জোড়া কবুতর। শখ ভাই, এটা কি কবুতর ভাই? গোল্লা, গোল্লা কবুতর।
এটা গোল্লা কবুতর ভাই,
দর্শক বন্ধুরা আমাদের দেশীয় কোয়ালিটি, দেশীয় ব্র্যান্ড গোল্লা কবুতর। যারা হচ্ছে গোল্লা প্রেমী রয়েছেন এই পেয়ারটা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর। এটা কি মাদিটা?
এটা মাদিটা, এটা মাদিটা
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে মাদি কবুতরটা, এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝা চকচকে কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন একটা পেয়ার। আর পিছনেটা হচ্ছে, এটা কি ডিম বাচ্চা করা ভাই?
ফুল রানিং ভাই।
আর নর্মালি দুইটাই কিন্তু চুইঠাল নাকি?
জি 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 ভাই, এটা একদম 800, 800 টাকা ফিক্স।
দুইটারই লাল চোখের কবুতর। কিরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই আজকের জন্য? একদম ফিক্সড প্রাইস। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, রেসার কবুতর। এইটা হচ্ছে সবজি রেসার একটা পেয়ার। আর আলহামদুলিল্লাহ এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা। এই যে ডিম সহ যেটা আছে সোহাগ ভাই, এটা নর না মাদি?
এটার মাদি,
এটা মাদি কবুতরটা, এর নিচে যেটা আছে এটা হচ্ছে নর কবুতরটা।
এটা নর, এটা নর।
দুইটা কবুতরের colour quality size get up marking আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন। সোহাগ ভাই ইনশাআল্লাহ ডিম আরো একটা পারবে, দুইটা ডিম সহ দর্শক নিতে পারবেন।
জি ভাই,
আর সোহাগ ভাইয়ের কবুতরগুলো, মানে সোহাগ ভাই যে কবুতরগুলো রাখেন আপনাদের জন্য, এগুলো কিন্তু আসলে ডিম বাচ্চা নিয়ে ওই ধরনের প্যারা খাইতে হয় না, because অনেক কবুতরই আপনারা ডিম সহই পাচ্ছেন। ইভেন যারা যেগুলো ডিম ছাড়া রয়েছে ওগুলো কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। সোহাগ ভাই এই জোড়াটা কত রাখবেন?
জি ভাই, এটা একদম 1300 টাকা, 1300।
একদম 300 টাকা, 1300।
জি জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। সোহাগ ভাই, এটা কি মুখী কবুতর?
জি ভাই। না ভাই, এটাও গোল্লা, এটাও রাজগোল্লা।
গোল্লা কবুতর? আচ্ছা, এটা মুখির মতো দেখতে, আসলে এটা মুখী না, এটা হচ্ছে রাজগোল্লা ব্ল্যাক কালার একটা পেয়ার।
জি জি
এটা ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। আর এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি, এটা একদম 1200 টাকা ভাই, একদম 1200 টাকা।
একদম ভাই কত? মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা 1200 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটা একদম দেখেন কবুতর, খুব সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে, নিতে পারবেন। সোহাগ ভাই, কি কবুতর এগুলা?
জি ভাই, এগুলো গোল্লা।
গোল্লা?
না না গোল্লা না, ওইটা হচ্ছে রাজশাহী গিরিবাজ ভাই, নটটা।
ও যে ওইটা নর না?
জি জি আমার জি জি জি
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে নর, এটা রাজশাহী গিরিবাজের নর। একটু উঠাই দেই দেখেন আপনারা। আর ওইটা হাড়িতে কি ডিম ডুম আছে?
হ্যাঁ, ডিম আছে, জমা ডিম আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক আজকেও কিন্তু ভাইয়ের কাছে অধিকাংশ কবুতর ডিম সহ পাচ্ছেন। এই যে দেখেন দুই দুইটা জমানো ডিম, আমি একটু কাছে না দেখাই, এই যে দেখেন দুই দুইটা জমানো ডিম, জমানো ডিম প্লাস কবুতর। কত টাকা দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এটা একদম 900 টাকা।
একদম 900 টাকা।
জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 900 টাকা দাম থাকবে। দেখতে পাচ্ছেন মাদি কিন্তু আবারও মাদি কিন্তু ডিমে চলে গেছে, একদম উড়াদুরা কালেকশন দর্শক বন্ধুরা নিতে পারবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা কালারিং গোল্লা ভাই, কালারিং গোল্লা ব্ল্যাক চেকার কালার।
জি জি, এটা ব্ল্যাক চেকার কালার, এটা ডিম দিবে ইনশাল্লাহ।
এটা কি ডিম দিছে? ইনশাআল্লাহ। কতদিন লাগবে ডিম দিতে? 2-4 দিন না আরো বেশি?
7 দিন গ্যারান্টি দিলাম, তার আগে দিবে।
7 দিনের গ্যারান্টি, 7 দিনের আগে ইনশাআল্লাহ ডিম পাইরে দিবে কবুতর। নটটা দেখতে পাচ্ছেন ডানে বামে মাদি। কবুতরটার কালার কোয়ালিটিটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং নর মাদি দুইটাই কিন্তু চুইঠাল, ব্ল্যাক চেকার কালার মধ্যে ডিম বাচ্চা রানিং আছে, নিতে পারেন আজকের জন্য।
জি,
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা একদম 1000 ভাই, 1000 লাস্ট প্রাইস।
ভাই একদম 1000 লাস্ট প্রাইস ভাই। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস অ্যান্ড একদম ফিক্সড প্রাইস, মাত্র 1000 টাকা নিতে পারবেন। বন্ধুগণ আমার, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রেড চেকার কালারের, এটা কি কবুতর ভাই? গোল্লা, রেড চেকার গোল্লা।
গোল্লা।
আর এটা হচ্ছে দেশীয় কোয়ালিটির গোল্লা, এটা ব্ল্যাক কালারের মধ্যে চুইঠাল।
জি জি, এটা মাদি, এটা নটটা।
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। এই জোড়াটাও রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি, ফুল রানিং ভাই। জি জি, এটা একদম 800।
এই জোড়াটার দাম কত ভাই? 800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও আজকের জন্য আপনাদের জন্য দিয়ে দিচ্ছে ভাই মাত্র 800 টাকার বিনিময়ে।
জি, 800 টাকা।
দেখেন কবুতর পছন্দ হলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। শখ ভাই এই পেয়ারটাও কি ডিম দিছে?
এটা ডিম দিবে ভাই।
ডিম দিবে না, হাড়ি গরম করতেছে।
জি জি, হাড়ি গরম করতেছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের। এটা রাজশাহী গিরিবাজ না ভাই?
রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ।
জি,
দর্শক বন্ধুরা এই যে দেখেন, এটা হচ্ছে এই জোড়াটার নর কবুতরটা ডাকাডাকি করতেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মাদি কবুতরটা। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে রাজশাহী গিরিবাজের মধ্যে ভাইয়ের যে এই জোড়াটা, এটার যে সাইজ একদম বিশাল বড় সাইজের একটা পেয়ার। দর্শক বন্ধুরা সচরাচর আসলে এত বড় সাইজের রাজশাহী গিরিবাজগুলো অ্যাভেলেবেল না।
আর খুব ভালো ফ্লাই করে ভাই।
এটা ভালো উড়বে না?
জি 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 জি, Full running ভাই।
ডিম বাচ্চা আগেও করছে, রানিং পেয়ার। সোহাগ ভাই কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই একদম 1200, একদম 1200 লাস্ট প্রাইস ভাই।
বেচা বিক্রি একদম 1200, লাস্ট প্রাইস, এটা Fixed price.
জি ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। এই পেয়ারটাও ডিম সহ রয়েছে, দুই দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো কবুতর মাশাআল্লাহ। এই ডিমগুলো কি জমানো সোহাগ ভাই?
না, এটা কালকে কমপ্লিট হয়েছে।
গতকালকে কমপ্লিট করছে ডিম।
জি জি জি, এটা একদম 1200 লাস্ট।
দুইটা ডিম সহ কত যাচ্ছেন? একদম 1200 লাস্ট, এটা Fixed price.
জি ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। সোহাগ ভাই এগুলা কি কবুতর?
জি ভাই, এগুলো গোল্লা ভাই।
এগুলো গোল্লা না?
জি জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন এগুলো কিন্তু একদম আমাদের যে একদম পিওর যেটা দেশি গোল্লা আছে, এটা কিন্তু সেই গোল্লা, ঠিক আছে, একদম পুরান জাতের। তো এই ধরনের পুরান জাতের গোল্লাগুলো এখন কিন্তু আর পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। সোহাগ ভাই এই গোল্লা জোড়াটা কি রানিং ভাই?
জি ভাই, হ্যাঁ ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা ওকে আছে?
জি ভাই, এই পেয়ারটা একদম ভাই 1000 টাকা, 1000।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? একদম 1000 টাকা লাস্ট প্রাইস এটা।
জি, লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা 1000 টাকা দাম থাকবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। কবুতর দেখেন আপনারা। সোহাগ ভাই এগুলো কি কবুতর?
এটাও ভাই আপনার একটা হচ্ছে রেসার, আর একটা হচ্ছে ওইটাও রেসারের মাদি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন এটা মাদি, আর এটা কি?
জি জি, এটা মাদি, এটা নর।
এটা নর। তো দর্শক দেখতেই পাচ্ছেন হালকা যা আছে ইনশাল্লাহ আমরা বলে দিলাম, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারেন।
নটটা একটু কানে চাল আছে ভাই, হালকা। জি,
কেমনে কি দাম চাচ্ছেন এই জোড়াটা কত থাকবে?
এই জোড়াটা ভাই 1000 টাকা, 1000 টাকা।
মাত্র একদম ভাই 1000 টাকা।
জি জি
দর্শক বন্ধুরা 1000 টাকা হলে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এই যে দেখেন পাখির যে মাস্টার পেয়ারটা, আর এই যে দেখেন নিচে তিন তিনটা ফুটফুটে নবজাতক শিশু মানে বাচ্চাগুলা। তো তিনটা বাচ্চা সহ এই মাস্টার পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি জি, বড় হয়ে গেছে।
এই পাখিগুলো বাজরিগার পাখিগুলো ভাই মূলত হচ্ছে এই যে হাড়িটা রয়েছে, হাড়ি অ্যান্ড খাঁচা সহ সেল দিয়ে থাকে।
জি জি
তো যারা নিতে চান ইনশাল্লাহ ফুল সেট আপ কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, ফুল সেট আপ ভাই আমার চাওয়া দাম 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম, একদম কত?
জি, একদম 1500।
একদম 1500। খাঁচা, হাড়ি, বাটি, খাবার বাটি সব সহ ফুল একটা সেট আপ বাচ্চা সহ মাত্র 1500 টাকা।
জি, 1500।
অ্যান্ড এখানে আরও একটা জোড়া আছে, আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন এই জোড়াটার কালারটাও মাশাআল্লাহ একদম গর্জিয়াস দেখার মতো, একদম স্কাই ব্লু না ভাই?
জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো কবুতর, সরি পাখি, বাজরিগার পাখি।
জি
তো দেখতেই পাচ্ছেন এই পাখিটা মিটিং মুটিং করে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রানিং, হয়তো ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে।
ডিমের প্রস্তুতি চলতেছে, ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি
এই সেট আপটা কি দিবেন ভাই?
না না, এই সেটা দিব না, খালি পাখি দিব ভাই।
মানে শুধু পাখি কত যাচ্ছেন?
একদম 900, 900 টাকা।
একদম ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, ফিক্সড 900 টাকা।
জি, ফিক্স প্রাইস। না ভাই। জি
দর্শক বন্ধুরা এইদিকে আরো আছে, আমি দেখা আপনাদেরকে। এই যে দেখেন এখানেও কি বাচ্চা সহ ভাই ফুল প্যাকেজ মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনটা বাচ্চা আছে। হ্যাঁ
দর্শক তিন তিনটা বাচ্চা আছে, তিন তিনটা বাচ্চা সহ ফুল একটা প্যাকেজ রয়েছে।
জি জি জি।
এই প্যাকেজটা যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এগুলা এই পাখি কি খাঁচা সহ থাকবে?
না, এই খাঁচা না, খাঁচা দিব ওই যে আগে যেটা দেখেছি।
লোহার খাঁচা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, লোহার খাঁচা।
লোহার খাঁচা সহ কত টাকা দাম থাকবে?
ওইটার দাম আমি চাচ্ছি 2000 টাকা, একদম 1500।
একদম 1500, মানে বাচ্চা সহ পাখি খাঁচা হাড়িবাটি সহ 1500 টাকা।
জি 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 জি, 1500 টাকা।
দর্শক বন্ধুরা এখানে আরো পাখি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও কি বাচ্চা সহ ভাই?
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে, এই যে নিচে দুইটা বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা সহ, নিচে দুইটা। এই একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক চমৎকার। এই একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই যে দেখ, এই যে, আর ও যে ভিতরে খাঁচার ভিতরে আছে ওইটা মনে হয় মাদিটা না, আর এটা নর।
হ্যাঁ, আর ওই যে আমার মা মনে হয় ডিম দিবে ভাই। হ্যাঁ হ্যাঁ, ওটা মনে হয় ডিম দিচ্ছে কিনা দেখি নাই আমি। জি, এই সেটার দাম আমার চাওয়া দাম 2000 টাকা, কিন্তু একদম 1500 টাকা।
আচ্ছা, এখন এই সেট আপটা কত? একদম এই যে দেখেন মাদিটা, ঠিক আছে, 1500 টাকা দর্শক নিতে পারবেন। এখানে আরো এক জোড়া পাখি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই জোড়াটা মাশাআল্লাহ অনেক চমৎকার, গ্রিন কালারের মধ্যে, গ্রিন ফিশার বলে এটাকে না ভাই?
জি জি জি, এই জোড়াটা ভাই 1000 টাকা, খালি পাখি 1000 টাকা।
এই জোড়াটা কত ভাই? একদম শুধু পাখি 1000 টাকা, খাঁচা খুচা থাকবে না এটার সাথে, শুধু পাখি 1000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর খাঁচা নিলে ভাই আরো 200 টাকা অ্যাড হবে।
আর খাঁচা নিলে আরো 200 টাকা অ্যাড হবে, 1200 টাকা দাম থাকবে একদম।
জি।